এখানে কিন্তু বিশ লক্ষ টাকার মালামাল, অর্থাৎ কি পরিমাপ মানুষ যদি আমাদেরকে বিলিভ করে অথবা আপনার ভালো জানে, তখনই কিন্তু আপনি একটি কোম্পানির কাছে প্রোডাক্টস আপনি দিবেন। সো অ্যাট the same টাইমে আমি আমরা বলতে পারবো যে দেখেন আমাদের মানুষ কি পরিমাণ ভালোবাসে, শুধু তাই নয় এবং বিশ্বাস করে। এখানে বিশ লক্ষ টাকার প্রোডাক্টস কিন্তু তারা আমাদেরকে দিয়েছে। সেটা হচ্ছে iPhone, iPhone sixteen pro max এবং অন্যান্য জিনিসও রয়েছে, অর্থাৎ লাইক ল্যাপটপ, ল্যাপটপ, এরপর হচ্ছে কিবোর্ড, এরপর দামি যেই ডিভাইসগুলো, অর্থাৎ এটা হচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এটা দুইশো ছাপ্পান্ন জিবি, খুবই ভালো। তো যারা মূলত এই যে এখানে লেখাই আছে দুইশো ছাপ্পান্ন জিবি, আর এটা হচ্ছে আমাদের ট্যাগ, এটা দেখে আমরা মূলত চিনতে পারি বা শনাক্ত করতে পারি যে এই প্রোডাক্টটা কোন কাস্টমার পাঠিয়েছে, এনে দিতে পারবো। এটা ডোর টু ডোর service, কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়াই। এখানে দেখতেই পাচ্ছেন অনেক অনেক প্রোডাক্টস, এবং এটা আমি টোটালি বের করলে আমার এর অনেক, এখানে কিন্তু এক দুইটি টাকার মালামাল নাই, এখানে কিন্তু বিশ লক্ষ টাকার মালামাল। অর্থাৎ কি পরিমাপ মানুষ যদি আমাদেরকে বিলিভ করে অথবা আপনার ভালো জানে, তখনই কিন্তু আপনি একটি কোম্পানির কাছে প্রোডাক্টস আপনি দিবেন।